আপনার নাম বলুন, বয়স বলুন,
মৌসুমী বিশ্বাস, বয়স বাহান্ন।
বিশ্বাস।
বলুন আপনার বয়স বলুন।
পায়েল বিশ্বাস, তেত্রিশ।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। চারবার বিচ্ছেদ ক্রিয়া, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, প্রেতের ঝপটটাও আপনার লাগে, বুকে মাথায় চাপার চেষ্টা করে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন বলুন।
হাজব্যান্ড ডিভোর্স দিতে চাইছে এখন।
আমি কি বললাম শুনেছেন? কাটাকাটি হয়ে যাবে ডিভোর্স, পূর্ণ ডিভোর্সে আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এরকম দেখাচ্ছে। বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এসবও হবে, এরকমও দেখাচ্ছে। আপনার তরফ থেকেও কেস হওয়ার সম্ভাবনা আছে বলছে বাবা পরবর্তীকালে। তা আপনি কি চাইছেন, থাকবেন না বেরিয়ে যাবেন? কোনটা থাকবেন? কত বছর বিয়ে হয়েছে?
দু হাজার বাইশে হয়েছে।
দু হাজার বাইশে হয়েছে। সন্তানাদি আছে কোনো?
না না,
আমি কি বললাম শুনেছেন? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে যাতে সন্তান না আসে, নষ্ট হয়ে গেছে এটার কারণেই।
একটা এসছিল, ওটা নষ্ট হয়ে গেছে।
এটা কেউ করেছে?
হ্যাঁ, আমি তো আগে থেকেই সব কিছু বললাম, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? ইনি জিজ্ঞাসা করেনি তো? বলুন তো দিদিভাই কি সমস্যা?
না না।
না না,
নিজে থেকে সব ঠিক বলা হচ্ছে কি না?
হ্যাঁ।
হ্যাঁ।
ও শ্বশুরবাড়ির লোক, আমরা
হাজব্যান্ডের নাম বলুন আপনার।
বয়স চৌত্রিশ।
চৌত্রিশ। আপনার নাম বলুন, বয়স বলুন।
পায়েল বিশ্বাস, তেত্রিশ।
জিজ্ঞাসা করো মা তারাকে।
পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে।
কেন?
একটা মহিলা ক্ষতি করে রেখেছে আর একটা মহিলার সাথে কথাবার্তাও হয়।
হুম,
আপনারও একটা পুরুষ দেখাচ্ছে, সেও নাম বদনাম করতে পারে।
বুঝতে পারলাম।
আর আমার এখন খুব আর্থিক সমস্যা চলছে।
আপনার কোনো, আপনার কিন্তু ডান দিকটা প্যারালাইসিস হয়ে যেতে পারে।
ছোটবেলায় হয়েছিল প্যারালাইসিস, একদম।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, সব ঠিক, একদম সব ঠিক।
কারণ আমি বলছি না, বাবা বলছে, এটাই শিবধামের ম্যাজিক, ঠিক আছে? তাহলে আপনি বলুন আমি কি করে জানতে পারছি এগুলো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, আয় উন্নতি বাড়বে, চিন্তার কোনো বিষয় নেই। সেনা আমি আজকেই পাঠাবো, কিন্তু আপনার ডিভোর্সের যোগ ষোলো আনা, আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ, বাধা কাটালে কৃপা পাবেন, না হলে কিন্তু বাজে দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আচ্ছা, এই হাওড়া থেকে।
কোথা থেকে আসছেন? নিজেদের বাড়ি?
হাওড়া লিলুয়া, লিলুয়া, হ্যাঁ।
হ্যাঁ, আমি এখন বাপের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি। নাম বলুন, বয়স বলুন।
বাসন্তী সাহা, Sixty five.
আপনাকে বলছি, আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। আপনার তো কোমর থেকে পা অব্দি বেশি সমস্যা দেখাচ্ছে।
ঠিক আছে, আর অপারেশনের যোগও তৈরি হবে। অপারেশন করলে কিন্তু আপনাকে হুইল চেয়ারে ঘুরতে হবে বলছে বাবা পরবর্তীকালে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনিই বলুন।
আমি এসছি আমার পা দুটো নিয়ে, আর মেন এসছি আমার মেয়ে আর ছেলের প্রবলেম।
মেয়ের নাম বলুন,
মেয়ের নাম নবনীতা পাল, চুয়াল্লিশ বছর।
বয়স।
গন্ডগোল,
বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, আয় উন্নতি পড়ে যাবে।
বলে একাডেমি করা পেয়েছে দেখা।
আর
অফিসেও।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়াবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর হাজব্যান্ড কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে। ওনার হাজব্যান্ড একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করারও চেষ্টা করতে পারে। ওনার হাজব্যান্ডের কথা বলছি আমি, বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে বিয়ে, হ্যাঁ বিয়ের দিন থেকেই অশান্তি চলছে। তো যখন আমি শিবধামে করা আছে ওর শ্বশুরবাড়ির দিক দিয়ে।
কারণ বিচ্ছেদ ক্রিয়া করা আছে। হ্যাঁ,
আর আরেকটা ব্যাপার আছে যে বিয়ের দিন থেকে অশান্তি, মানে ছেলের না মানে জামাইয়ের নাম তো, আমার ছেলের নাম হচ্ছে সম্রাট সাহা, সাঁইত্রিশ বছর।
হুম, ছেলের নাম বলুন। ছেলে, আপনার ছেলের নাম বলুন আবার। বয়স? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনার থেকে একটু বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে এরকম দেখাচ্ছে, কারণ একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভব সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
হুম
আর বশীকরণ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ।
হুম ওটা
আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে, আপনি যা বলবেন তার অপোজিট বলবে আপনার ছেলে।
হুম হুম এখন একটু মানে ও একদমই অন্যরকম ছিল, মানে লাখে একটা হয়, কিন্তু এখন দেখছি যে তেতাল্লিশ।
হ্যাঁ, জামাইয়ের নাম বলুন। পঁয়তাল্লিশ। মেয়ের নাম বলুন।
নবনীতা পাল, চুয়াল্লিশ।
বয়স বলুন।
কি ধরবো?
ধরে দেখো তো, বৈবাহিক জীবন ধরে দেখো।
কাটাকাটিরই যোগ দেখাচ্ছে। হুম হুম একটা মহিলা জানতে যাচ্ছে, তার প্রভাব প্রয়োগ পড়ছে।
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
এর কি এর কি সমাধান নেই?
বলে দিচ্ছি।
আচ্ছা,
আমার ছেলের
ওটা তো বললাম আমি যা বলার।
ওইটা ছেলে
লিখে দেখিনি তোকে না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে কোথা থাকা হয়?
হরবাবু।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। ব্যাঙ্গালোর থেকে।
শুভজিৎ রায়, ফিফটি।
বয়স? পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগতে পারো। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওর বিশাল সমস্যা। না,
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আমি এসেছি, আমার তো উম, আগে ছেলের দিক দিয়ে বলি।
হ্যাঁ বলুন।
আহ, ছেলের তাই আহ, বিশাল মানে আহ, ওর অক্টোবর মানে এর আগের বছর দু হাজার চব্বিশে বিশাল সমস্যা হয়েছিল যে হঠাৎ করে ওর জ্বর আসে। দিয়ে জ্বর আমি বুঝতে পারছি না, পন হার পনেরো মিনিট অন্তর অন্তর জ্বর আসছে, ঠিক হয়ে যাচ্ছে। তারপর এরকম করতে করতে যখন ওর ফাইনাল এক্সাম হবে, আহ, মানে ফেব্রুয়ারি মার্চের দিকে, বিশাল সমস্যা। তখন ওর উপরে তো অরিজিন মানে বসেই ছিল, মানে রুক্ষ মেজাজ, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মার ধর, মানে হ্যাঁ।
আমি কি বললাম? মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে।
হ্যাঁ। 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 আর ওকে পাগল রেখে।
আর কনফিডেন্সের অভাব।
হ্যাঁ।
বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ।
আমি কি বললাম? মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এটা অটোমেটিক্যালি চলে আসে।
চিন্তা, হ্যাঁ। হুম। হুম।
আর বই নিয়ে বসে থাকলেও কিন্তু সেদিকে মন থাকে না, অন্য কথা চিন্তা করে, ব্যাক মাইন্ডে কিছু না কিছু চলতেই থাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম হুম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। আপনার নাম বলুন,
হবে।
পায়েল শীল।
বয়স বলুন। চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
পঁচিশ বছর।
বিচ্ছেদ ক্রিয়া চার থেকে পাঁচবার, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। প্রেত সরাসরি বুকে, মাথায় এবং নাভির নিচে চাপারও চেষ্টা করে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে।
আমি নিয়ে এসেছি, মেয়েকে নিয়ে এসেছি,
এটা নয়,
কে হয় আপনার?
আমার ওয়াইফ হয়।
কি হচ্ছে সমস্যা?
এর সমস্যা যে প্রথম থেকেই, যখন বিয়ের পর থেকেই শরীর খারাপ হয়, তারপর থেকে শরীর খারাপ ছোটোখাটো দিয়ে চালু হয়, ঠিক আছে, ছোটোখাটো পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা এসব হয়।
কেমন শরীর খারাপ?
হতে হতে হাতে ব্যথা চালু হয়ে গেছে। ওটা বলছেন ডাক্তার অনেক দেখিয়েছি, ওদের নার্ভের প্রবলেম। লাস্ট মেসে ওষুধে কাজ হয়নি, অপারেশন করা হয়েছে হাতে। আস্তে আস্তে বাঁ হাতে হচ্ছে। আমি দেড় মাস ধরে দেখা যাচ্ছে কি।
প্রেত আছে ওনার সাথে, প্রেত বুকে মাথায় বসে, ওনার ব্যথা বিভিন্ন জায়গায় ঘুরবে, কোনো একটা জায়গায় স্টে করবে না।
আচ্ছা,
ধরুন আজকে এখানে ব্যথা হচ্ছে, কালকে এখানে ব্যথা হবে।
এখন রিসেন্ট খুব শ্বাসকষ্ট হচ্ছে।
তো বললাম, আমি
শ্বাসকষ্ট
শ্বাসকষ্ট হচ্ছে।
কি বললাম? বুকে, মাথায় আর নাভির নিচে প্রেত বসার চেষ্টা করে, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এখন কোনো ওষুধ চলছে আপনার?
ওষুধ গুজরাতে দেখিয়েছিলাম, গুজরাতে ওষুধ চলেছে, কোনো কাজ হয়নি।
হুম।
গুজরাটের
আর গুজরাতে এমনি বলে শ্বাসকষ্ট হচ্ছে, যখন শ্বাসকষ্ট দিয়ে ইঞ্জেকশান দিয়েছে, দাবাই দিয়েছে, ছেড়ে দিয়েছে।
কিসের ওষুধ চলেছে গুজরাটে? হুম,
নেবুলাইজার দিয়েছিল।
তো নেবুলাইজার করা হয়েছে, ছেড়ে দিয়েছে। ওখান থেকে দেখছি রিপোর্টে কিচ্ছু বেরোয়নি।
আর রিপোর্টে কিছু বেরিয়েছে কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, কারণ তন্ত্র করা হয়েছে আপনাকে।
তারপরে এখানে নিয়ে এসে দেখেছি। আচ্ছা।
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। সন্তানাদি আছে কিছু?
হ্যাঁ, সন্তান একজন আছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। ধামতে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি গুজরাট থেকে এসেছি, জামনগর।
গুজরাটের কোথায় থাকা হয়? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকের মাধ্যমে দেখেছি।
নাম বলুন আপনার,
প্রণব কুমার মাইতি।
বয়স কত?
কুমার মাইতি
সাঁইত্রিশ।
আপনার
অষ্টমী মাইতি।
বয়স কত?
উনষাট।
বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ কর্মবন্ধন চালানোর চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়? নেশাবান কিছু করেন আপনি? পারলে ওটা বন্ধ করে দেবেন, কমিয়ে দেবেন, নাহলে কিন্তু বিপদ আসছে সামনে, বুঝতে পেরেছেন? ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি আপনাকে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি একটু বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট আর দুটো অপারেশনের যোগ রয়েছে, এমনকি ভুল অপারেশনের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে আপনার প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন,
যা সমস্যা বলবেন বাবা ওই সমস্যা।
মূল কি সমস্যা নিয়ে আসছেন আগে বলুন।
আমার আর্থিক সমস্যা এবং আমার পরিবারের
ওটা তো শুরু করলামই আমি অর্থনৈতিক দিকটা দিয়ে, আপনার যে কর্মবন্ধন করা রয়েছে।
পরিবারের সবাই এই মুহূর্তে রুগী হয়ে আছে। পাঁচজন পরিবারের মেম্বার সবাই রুগী।
আর কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন?
আমার কোনো প্রশ্ন, ওই বাড়িতে পাঁচজন মেম্বার সবাই অসুস্থ একসঙ্গে, এইবারে এত অসুস্থ পড়ছি।
আপনার কি হয়েছে সেটা বলুন।
আমার তো ওই মানে পায়ে হচ্ছে বন টিবি চলছিল, ডাক্তারবাবু বললো ধরা পড়ছিল প্রথমে কোমরে, হাঁটুতে হাঁটতে পারি না, পাঁচ মিনিট হাঁটতে গেলে দুবার তিনবার দাঁড়াতে হবে।
হ্যাঁ,
এবারে বন টিবির ওষুধ দিয়েছিল, সেইটা খাওয়া হচ্ছিল, ন মাস খেলাম, খাওয়ার পরে এখন বন্ধ হয়ে গেছে। রক্ত পরীক্ষা করে বললো ওইটা বন্ধ। কিন্তু ওইটা খাওয়ার পর থেকে, এই পুজোর পর থেকে আমি আর চোখে দেখতে পাচ্ছি না।
তো আমি তো সেটা বললাম চোখের সমস্যা, আমি বললাম কি না
এখন ধরুন এখান থেকে বাবাকে কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন।
চোখে
ওনার রেটিনা ও কর্নিয়াতে সমস্যা হচ্ছে, আলোক জ্যোতিরশ্মি হারিয়ে যাচ্ছে ওনার।
আমি দেখ
বুঝতে পারছেন আমি কি বললাম? ঠিক আছে, ওটা মেডিসিনের প্রভাব ও প্রয়োগের কারণে হয়েছে, ঠিক আছে। আর ওনার অপারেশনের যোগও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে চোখের।
বলছিল অপারেশন করতে হবে কি হবে।
আর ফেকো অপারেশনেরও যোগ রয়েছে আপনার, এটাও বলছে বাবা। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া আন্দুল।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, বাড়ি বলতে আমরা পুরোনো বাড়ি কিনেছি কারোর কাছ থেকে।
ঠিক আছে, কিন্তু ওই বাড়িতেই ক্ষতি করা আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আচ্ছা বন্ধ।
নাম বলো তোমার,
সোহম সর্দার।
বয়স কত বলুন, আপনার নাম বলুন,
এগারো বছর।
মাম্পি সর্দার।
বয়স বলুন।
সাতাশ সাল।
সবার আগে তোমার ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, চোখে চোখে রাখতে হবে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। এছাড়া চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরবর্তীকালে পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, বিচ্ছেদ ক্রিয়া দুইবার চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে। পরবর্তীকালে আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতেও সমস্যা তৈরি হচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স, প্রেত সরাসরি বুকে মাথায় চাপারও চেষ্টা করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সারতে হবে।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। কোনো মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন। বলুন,
আমার তো সাংসারিক নিয়েই এসেছি আমি।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ,
কাটাকাটি, বিবাহ বিচ্ছেদ ক্রিয়া দুবার চালানোর চেষ্টা করা হয়েছে, বললাম কি না?
না ওর সাথে আমার, তাই তো?
হ্যাঁ, আমি তো বললাম আপনার ক্ষেত্রে যে বিবাহ বিচ্ছেদ ক্রিয়া মানে কাটাকাটি আর অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, এগুলো তার মধ্যে চলতে থাকবে। বুঝতে পারছেন আমি কি বলছি? তা কি চাইছেন আপনারা, একসাথে থাকতে চাইছেন?
সে তো অবশ্যই চাইবো না কেন?
হুম, সেটা আমি জিজ্ঞাসা করছি। ঠিক আছে, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
ও পড়াশোনা করে না।
ওটা তো বলে দিলাম আমি।
আগে করতো।
পরবর্তীকালে অধ্যত্ত বোধ হয়ে যাবে, কারোর কথাই শুনবে না, মুখে মুখে তর্কও করবে, এরকমও দেখাচ্ছে। ঠিক আছে, কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। হুম, আর ওর চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে আরও সমস্যা বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন বলতে ওই কাজকর্ম যা করতে যাচ্ছি হচ্ছে না, বাধা পাচ্ছি, হচ্ছেই না।
ওটা তো বললাম, কর্মবন্ধন করে রেখেছে, দেনা হয়ে যাবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নিয়ে ব্যারাকপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
না, ভাড়া থাকি আমি।
আচ্ছা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে।